স্বামী যেটা আদেশ করে ওটা যদি জায়েজ হয়, স্বামী যেটা আদেশ করে ওটা যদি জায়েজ হয়, তোমার জীবন থাকতে ওইটা মানা লাগবে। আরে আমি স্বামী, যত স্বামী এখানে বসে আছে প্রত্যেকটা স্বামীর পক্ষ নিয়ে বলছি, বাংলার প্রতিটা স্বামী চায় বিয়ের পরে আমার মা বাবা আমাদের সাথে থাকবে, কিন্তু একশো জনের আটানব্বইটা বউ এটা চায় না। এক কথা বলেন। গত কয়েকদিন আগে আমি নীলফামারীর কিশোরগঞ্জ থানায় গিয়ে ওরা আমার নিয়ে গেল বৃদ্ধাশ্রমে, দেখি এইদিকে তিরিশ জন, এইদিকে তিরিশ জন বসে আছে মা আর বাবা। ওদের চোখের দিকে তাকিয়েই বুঝলাম প্রত্যেকটা মা বাবা সন্তানের জন্য বদদোয়া করছে। তাদের তো আমাদের মতো ছেলে আছে, মেয়ে আছে। এই ছেলেটা এই মেয়েটা আজ বাধ্য হচ্ছে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে যেতে, বাইরে আলাদা করে দিতে, ভেনো করে দিতে বাধ্য হয় ওর বর কারণে। আর ওর বউকে এবারে বারবার ফোসলায় ওর বর মা আর ওর বড় বোন। স্বামী যখন বাইরে থেকে এসে তোমার দিকে তাকাবে তখন অভ্যর্থনা জানাবে স্বামীকে, খুশি করার জন্য, আনন্দ দেওয়ার জন্য যা লাগে তুমি তাই করবে, দরকার হয় কাতু কুতু দেবে। কি কথা বলছেন এখন? স্ত্রী হিসাবে স্বামীকে কাতু কুতু দেওয়া জায়েজ নেই। আজ পারিবারিক জীবনে এই খুনসুটিটা নেই, এই জন্য হাজারো পরিবারে পুরুষ মানুষ বাইরে লাইন করে। আরো জোরে বলেন। এখানে বহু রোগী আছে, শুধু স্ত্রীর পক্ষ থেকে এই রেসপন্স পায় না, এতটুকু ভালোবাসা পাচ্ছে না, এজন্য পরকীয়া প্রেম চালিয়ে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাংলার মুসলমানের এখান থেকে রেকর্ড হচ্ছে, কালকে সারা দুনিয়া ছড়াবে বিভিন্ন ভাষায়। আমার সামনে এখন মাত্র এই বিশ হাজার মানুষ না, আমার সামনে এখন আটশো কোটির উপরে মানুষ। সবাইকে উদ্দেশ্য করে বলছি, যে ভাষায় শোনেন শোনেন, সাড়ে চার হাজার ধর্মের কোন ধর্ম দিয়ে তার মালিক পর্যন্ত যাওয়া যাবে না। যদি স্রষ্টা পর্যন্ত যেতে হয় ইসলাম নামক দিন লাগবে। আমাদের সৌভাগ্য এই, আমরা কিচ্ছু না পাই অন্তত দিন হিসাবে ইসলাম পেয়েছি। বলেন, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দিন মানা লাগবে ইসলামকে। এবার আসেন তো, একটা পরিবার থেকে শুরু হয়। একটা মানুষ বিয়ে শাদী দিয়েই তো পরিবার গঠন করে। আপনি ভালো করে সূক্ষ্মভাবে বুঝবেন, পরিবার থেকে যখন দিন শুরু হচ্ছে, দিন মানে আরো জোরে বলেন, পরিবারে ইসলাম নেই। আরো জোরে বলেন, পরিবারে ইসলাম কি? এই যে যারা বিবাহ শাদী করতে চান, পরিবারে ইসলাম হচ্ছে বরযাত্রী খাওয়া জায়েজ নেই, ওলিমা করা লাগবে।
আপনি তো দিন নেওয়া লাগবে মোহাম্মদ রাসূলুল্লাহর কাছ থেকে। তিনি জীবনে যতগুলো বিয়ে করেছেন কোনোদিন বরযাত্রী নিয়ে দুইশো তিনশো জন গেছে মেয়ের বাড়িতে, কথা বলে না কেন? তিনি যত বিয়ে করলেন প্রতিটি বিয়েতে তিনি করেছিলেন অলিমা, নিজের বাড়িতে মেয়েদের লোক নিয়ে এসে খাওয়িয়েছেন। কিন্তু বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় আমি দেখতে পাচ্ছি এই দিনটা আজ পরিবারে নেই। কথা বলে না কেন? কুষ্টিয়াতেও নেই। এখানে বহু মা বাবা বসে আছে, ওরা ছেলে বিয়ে দেওয়ার সময় মেয়ের বাড়িতে আরো দুই তিনশো জন নিয়েছে মরণের খাওয়া খাচ্ছে। আরে এই যে বরযাত্রী, এক নম্বর বরযাত্রী। এই সিস্টেম বন্ধ করা লাগবে, যেহেতু ইসলামে নেই। আপনি অলিমা করবেন, যতটুকু সামর্থ্য আছে বাপ দাদার, আপনার নিজের মেয়ের বাড়িতে থেকে আরো আরো দরকার হয় এক দেড়শো মানুষ নিয়ে আনবেন। নিজের বাবার বাড়ি থেকে এক দেড়শো দুই চারশো মানুষ আপনি নিজের বাড়িতে অলিমা করে খাওয়াবেন। এটা দিন, এই দিন এখন থেকে চালু করা যায় না। আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, জীবনে আর বরযাত্রী যাব না, অলিমায় যাব না। আপনারা রাজি হচ্ছেন আমি জানি, অনেকে লস হয়ে যাবে। আমি বারবার বলছি কারণ আমার তিনটা মেয়ে, আমার তো ঝামেলায় পড়া লাগবে। আরে ভাই, ইসলাম তো বলা যাবে নাকি? আমারটাও একটু সমস্যা হয়েছিল বিয়ের সময়। আসলে আমরা তো গ্রাম্য মানুষ, ওই সময় তো বুঝতাম না। আমি তাও সাত আট জন নিয়ে গেছি মাত্র, খুব বেশি কষ্ট আমার শ্বশুরের হয়নি। কিন্তু আমার তিনটা মেয়ে এখন যদি অলিমার এই ফতোয়া না দিয়ে আবার এই বরযাত্রী চালায়, আমার কত ক্ষতি হয়ে যাবে না? আমার বাঁচার জন্য হলো না। এই মাসলাটা বললাম, যাদের দিন মানার ইচ্ছা আছে ইসলাম হিসাবে পারিবারিক জীবন থেকে মানা লাগবে। কথা বলেন না কেন? আজকে থেকে যারা বললেন যে না আর বরযাত্রী যাব না, সত্যি মানতে পারবেন তো? এটা রেকর্ড হয়ে এই যে কালকে ছড়াবে, যদি মানতে না পারেন আবার বরযাত্রী দুই তিন ট্রাক যাচ্ছেন, কুষ্টিয়ার বদনাম হয়ে যাবে। আমি আশা করছি এই সুন্নাতটা, এই দিনটা কুষ্টিয়া থেকে আরম্ভ হবে ইনশাআল্লাহ। আমরা এখন থেকে বরযাত্রীতে নিয়ে আসি কিসে? অলিমায়। বলেন বলেন, অলিমা হয় মেয়ের বাড়িতে না ছেলের বাড়িতে? এবার দেখেন আপনার ইমান কি বলে। মেয়েরা যারা এসেছেন দিন হিসাবে আপনার পরিবারে, যখন বিয়ে করে আসবে স্বামীর বাড়িতে, কিভাবে দিন মানবেন? শুধু নামাজ পড়া, রোজা রাখার, কালো বোরকা পরাই দিন না। তিরমিজি শরীফ আল্লাহর নবী বলেন, ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, স্বামী যখন বাইরে থেকে এসে তোমার দিকে তাকাবে তখন অভ্যর্থনা জানাবে স্বামীকে, খুশি করার জন্য, আনন্দ দেওয়ার জন্য যা লাগে তুমি তাই করবে, দরকার হয় কাতু কুতু দেবে। কি কথা বলছেন এখন?
স্ত্রী হিসাবে স্বামীকে কাতুকুতু দেওয়া জায়েজ নেই। আজ পারিবারিক জীবনে এই খুনসুটিটা নেই, এই জন্য হাজারো পরিবারে পুরুষ মানুষ বাইরে লাইন করে। আরো জোরে বলেন, এখানে বহু রোগী আছে, শুধু স্ত্রীর পক্ষ থেকে এই রেসপন্স পায় না, এতটুকু ভালোবাসা পাচ্ছে না, এজন্য পরকীয়া প্রেম চালিয়ে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। না, আমি উদ্বুদ্ধ করছি না, কিন্তু মেয়েদের এই উদাসীনতার কারণে আজ হাজারো পুরুষ মানুষ লাইন করছে। কথা বলেন না কেন? কারা কারা করছেন একটু হাত তোলেন তো। এই একজন না, এটা ঠিক আছে ভাই। মেয়েরা, আমি আশা করছি হাসির ছলে বললেও আপনারা এটা মানবেন। পরিবারে আজ হাজারো পরিবারে এই এতটুকু বিষয়ের কারণে মানুষ লাইন পর্যন্ত করে ফেলছে। কথা বলে না কেন? দুই নম্বরে ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে মাস্ট বি আপনার শরীরকে, ইজ্জতকে, সম্ভ্রমকে, স্বামীর সন্তান আর স্বামীর সম্পদ হেফাজত করে রাখবেন। কিন্তু একশো জনের আশিটা মহিলা যেটা পারছে না, ফেল হয়ে যাচ্ছে। স্বামী শুধু বাইরে যেতে দেরি, উনি মনে হচ্ছে দিন পেয়েছে। কথা বলে না কেন? কত জায়গায় লাইন করছে, কত জায়গায় কথা বলছে। আরে মেয়েরা মোবাইলে কথা বলবে কোন আওয়াজে, সে আওয়াজ পর্যন্ত আল্লাহ দিয়েছে কোরআনে। সূরা আহজাব বত্রিশ নম্বর আয়াত, বাইশ নম্বর পারা, প্রথম নাম্বার পৃষ্ঠা, তিন নাম্বার লাইনে আছে। এটা তাফসিরে খাজিনে পাবেন। আল্লাহ পাক বলেন, ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলাম মা'রুফা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে নবীর স্ত্রীরা, যদি বাইরে কারো সাথে কথা বলো হিজাবের বাইরে থেকে, পর্দার আড়াল থেকে। এখন আর হিজাব পর্দা না, এখন হবে মোবাইল ফোন, ফ্যাক্স। কথা বুঝতেছেন? যদি কেউ মোবাইলেও কথা বলো, যদি দেখো যে ওই চোদ্দ জন পুরুষ মানুষ বাদ দিয়ে অন্য কেউ, চোদ্দ জন পুরুষের ভেতরে তোমার বাবা, তোমার ভাই, তোমার বোনের ছেলে, ভাইয়ের ছেলে, এরকম চোদ্দ জন পুরুষ মানুষ বাদ দিয়ে যদি কেউ কল দেয়, কথা বলবা সঠিক কথা, মিথ্যা কথা বলা যাবে না। কিন্তু মোবাইলটা আজ হয়ে গেছে মিথ্যা বলার জোন। থাকে কুষ্টিয়ার মজমপুরে, বলছে আমি ঢাকায় আছি। কথা বলে না কেন? এই জন্য মোবাইলেও যদি কথা বলে কেউ, কথা বলবা সঠিক, মিথ্যা বলবা না। কিন্তু আগের আগে যে কল দিয়েছে ওর মনের ভেতরে যদি দুর্বিসন্ধি থাকে, কোনো রোগ থাকে, ও রোগ ভালো হয়ে যাবে।
কি সূক্ষ্ম বিষয় দিয়েছেন আল্লাহ। মোবাইলে কথা বললেও কথা কোন আওয়াজে হবে, এটা যদি কাবা শরীফের ইমামও কল দেয় তাও আপনার ভাষা রুক্ষ সূক্ষ্ম হবে। কথা বলেন না কেন? আর আপনাকে আপনার দেবরে কল দিয়েছে, মনে হচ্ছে কি পেয়েছেন আপনি। জাহান্নামে বেশি মানুষ যাবে দুইটা কারণে। এক নাম্বারে যে মানুষগুলো নিজের আশপাশের যারা ভাবি আছে, ভাবি, এদের সাথে যারা উল্টাপাল্টা লাইন করে চরিত্র ধ্বংস করে, এরা বিনা হিসাবে জাহান্নামে যাবে। আর বাংলাদেশে এখন এই রোগ দিন দিন বাড়তেছে, হরিপুরে নেই, আছে মানে আপনি এখনো খোঁজখবর নেন, চলছে কাজ। আশা করছি আপনি আওয়াজ কানে গেলে এখনই ফিরে আসেন। ভাই বাড়িতে নেই, উনি বিদেশে আছে, আর আল্লাহর রাস্তা লাইন চালাচ্ছে। তিন নম্বরে মেয়েরা, অতুইনু আলা দীনি, অতুইনু আলা দীনি জাওজাতিহা, তোমার স্বামী যদি মানবতার কোনো কাজে থাকে, মানবতার সেবায় থাকে, দিন প্রচারে থাকে, দিন প্রসারে থাকে, স্বামীকে সাহায্য করবা, স্বামীকে ছাড় দিবা, উদ্বুদ্ধ করবা। আমি জাকির সাহেবের কথা বলছি, যেহেতু সমাজসেবক, উনি বাইরে মানবতার সেবায় কাজ করছে, বাইরে মানবতার জন্য কাজ করছে, ইসলামের কাজ করে। ওনার স্ত্রী যদি নেককার হতে চায়, দিন মানতে চায়, ইসলামে প্রবেশ করতে চায়, স্বামীকে ছাড় দেওয়া লাগবে, সময় দেওয়া লাগবে, উদ্বুদ্ধ করা লাগবে। এটা নেককার মহিলার গুণ। আর যদি সবসময় ঘ্যানর ঘ্যানর করে, হ্যাঁ কি করো তুমি, আপনি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জাহান্নামে যাবেন। কারণ এরা তিন নাম্বার পয়েন্ট, অতুইনু আলা দীনি জাওজাতিহা, স্বামী যদি দিনের কাজ করে, মানবতার কাজ করে, সেবা করে, তাকে ছাড় দিবা, উদ্বুদ্ধ করবা, সময় দিবা, তাহলে ঘরে বসে বসে ওই কাজের সওয়াব তুমি পেতে থাকবা। সুবহানাল্লাহ বলতে পারেন না? কোন মানুষ যদি সুস্থ অবস্থায় ইবাদত কন্টিনিউ করে, প্রতিদিন মনে করেন আপনি সুস্থ অবস্থায় আয়াতুল কুরসিটা পড়েন, তেমন অসুস্থ হয়ে গেছেন আর পড়তে পারছেন না, যখন অসুস্থ যদি দশ বছরও থাকেন, দশ বছর আয়াতুল কুরসি পড়ার সওয়াব পেতেই থাকবেন। এজন্য সুস্থ যতদিন আছেন ইবাদত বন্দিগিতে থাকবেন, অসুস্থ হয়ে গেলে যেন ওটা জারি থাকে, বন্ধ হয়ে না যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। চার নম্বরে স্বামী যেটা আদেশ করে ওটা যদি জায়েজ হয়, স্বামী যেটা আদেশ করে ওটা যদি জায়েজ হয়, তোমার জীবন থাকতে ওইটা মানা লাগবে। আরে আমি স্বামী, যত স্বামী এখানে বসে আছে প্রত্যেকটা স্বামীর পক্ষ নিয়ে বলছি, বাংলার প্রতিটা স্বামী চায় বিয়ের পরে আমার মা বাবা আমাদের সাথে থাকবে, কিন্তু একশো জনের আটানব্বইটা বউ এটা চায় না। এক কথা বলেন, গত কয়েকদিন আগে আমি নীলফামারীর কিশোরগঞ্জ থানায় গিয়ে ওরা আমার নিয়ে গেল বৃদ্ধাশ্রমে। দেখি এইদিকে তিরিশ জন, এইদিকে তিরিশ জন বসে আছে মা আর বাবা। ওদের চোখের দিকে তাকিয়েই বুঝলাম প্রত্যেকটা মা বাবা সন্তানের জন্য বদদোয়া করছে। তাদের তো আমাদের মতো ছেলে আছে, মেয়ে আছে। এই ছেলেটা, এই মেয়েটা আজ বাধ্য হচ্ছে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে যেতে, বাইরে আলাদা করে দিতে, ভেনো করে দিতে বাধ্য হয় ওর বোর কারণে। আর ওর বউকে এবারে বারবার ফোসলায় ওর বোর মা আর ওর বড় বোন। এরকম শাশুড়ি আর ওই যে শেষ কার আছে হাত তোলেন তো? আপনার। এদিকে ক্যামেরা চলছে, হাত মারার দরকার নেই, হাত বন্ধ হয়ে যাবে। না, উনি কত বড় ঝামেলায় থাকলে এই লজ্জা শরম ত্যাগ করে হাত তুলতে পারেন, টের পাচ্ছেন? কোথায় আছে আমরা? আর ওরা ইবাদত করে বলে। কিসের ইবাদত করেন আপনি? দিনের ভেতরে প্রবেশ করার এই চারটা নিয়ম বললাম। আমি তো নিজে স্বামী হয়ে সবার পক্ষ নিয়ে বললাম, সবাই বলছে হ্যাঁ, আমি হাসির খোরাকি দেইনি। যেই মেয়েরা চায় না যে শ্বশুর শাশুড়ি আমাদের সাথে থাক, ওর নামাজ রোজা ওই কালো পর্দা সব মাঠে মারা যাবে। আমি চাই আপনাদের বাঁচাতে। অনেক মহিলারা আমাকে শত্রু মনে করে, হ্যাঁ হুজুর শুধু আমাদের বাঁশ দেয়। না, আপনাদের আমি বাঁশ দিতে আসিনি, আমি বাঁচাতে চাই। কোরআন হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি যে আপনি ছোটখাটো বিষয় মনে করে আপনি জাহান্নামে যাচ্ছেন। আপনি যেন জাহান্নামে না যান, দিন আত্মসমর্পণ করা লাগবে এই পারিবারিক জীবন থেকে। কথা বুঝতেছে? দুই নম্বরে আমাদের এখলাস থাকা লাগবে প্রত্যেকটা কাজে, যা করব কার জন্যে? আরো জোরে বলেন। আমি যদি শাহিন সাহেবকে ভালোবাসি লোক দেখানোর জন্য না, আল্লাহর জন্য বাসা লাগবে। যদি ঘৃণাও করি তাও আল্লাহর জন্য করা লাগবে। এইটা আজ যদি বাংলাদেশে চালু হয়ে যেত, ইসলাম অনেক এগিয়ে যেত। আপনি কথার অর্থ বোঝেন? মান হাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতাআ লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। নবীজি বলেন, কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য বাসবা, কাউকে ঘৃণা করলে আল্লাহর জন্য করবা, কাউকে কিছু দান করলে আল্লাহর জন্য করবা, কাউকে দান করা থেকে বিরত থাকলে আল্লাহর জন্য করবা। তাহলে ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তোমার ঈমান আল্লাহ পরিপূর্ণ করে দেবে। বলেন সুবহানাল্লাহ।